আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকালে নাস্তা রেডি করে টেবিলে দিলাম, তো আমার হাজব্যান্ড খেয়ে নেবে। তো সকালে নাস্তা খেয়ে আবার বাজারে যাবে, তো বাজার করে নিয়ে আসলো। তো আজকে কচুরমুখী নিয়ে আসলো, মাছ দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করব। তো আমাদের বাসার খুবই কাছে একটা আমেরিকান দোকান শপার্স, এই শপার্সের কচুরমুখীগুলি খেতে খুবই মজা। তো ওখান থেকে এই কচুরমুখীগুলি নিয়ে আসলো। তো নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি, আর যে কটা রান্না করব সে কটা রেখে দিলাম বাহিরে। আর এই তো বাচ্চাদের জন্য কুষাণ নিয়ে আসলো, তো বাচ্চারা আবার কিছু খেলো সকালের দিকে। আর কলা নিয়ে আসলো, আর কয়েক প্যাকেট খেজুর নিয়ে আসলো। তো cinnamon raisin bread, chocolate bread এগুলি নিয়ে আসলো। আর এই তো এখানে কিছু ফল নিয়ে আসলো। তো বাজারগুলি গুছিয়ে রাখতেছি। তো ফল গুছিয়ে নিচ্ছি। তো ঘরে কলা শেষ হয়ে গিয়েছিল কালকে রাতের বেলা, তো আজকে আবার কলা নিয়ে আসলো। আর এই তো তিনটা আপেল ছিল আগের, আর নতুন করে এক প্যাকেট নিয়ে আসলো। তো অরেঞ্জ নিয়ে আসলো। তো বাজার গুছিয়ে এখন দুপুরে রান্না করতে চলে আসলাম। তো ইলিশ মাছ ভিজিয়ে রাখলাম, ইলিশ মাছ দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করব। আর এদিকে ডাল সিদ্ধ করে নিয়েছি, তো হলুদের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। তো ডাল বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি।
তো পেঁয়াজ আর রসুন ভেজে নেওয়ার পরে অফ ক্যামেরাতে বাগার দিয়ে আসলাম ডালে। আর এই তো এখন কচুর মুখিগুলি ছুলে নিচ্ছি। তো কচুর মুখিগুলি এখন আবার কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর আবার কচুর মুখিগুলি ভালো মতো ধুয়ে নেব। কচুর মুখিগুলি ধুয়ে নিয়েছি। আর এদিকে ডাল রান্না হয়ে গেছে, তো চুলা অফ করে দেব। তো ডাল বেড়ে নিয়েছি। তো ইলিশ মাছ পরিষ্কার করে ধুয়ে নেব। তো ইলিশ মাছ ধুয়ে নিয়েছি। তো এখন রান্না বসিয়ে দেব। আর এদিকে তেলে পেঁয়াজ ভেজে নিয়েছি, এখন মশলা দিয়ে দেব। তো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো একটু পানি দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো হয়ে গেছে, এখন ইলিশ মাছগুলি মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব।
তো ইলিশ মাছগুলি কষিয়ে নিয়েছি, এখন উঠিয়ে রাখবো। তো কেটে রাখা কচুরমুখিগুলি দিয়ে দেব। তো কচুরমুখিগুলি মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। তো পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। কষিয়ে রাখা মাছগুলি দিয়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো বড় ছেলে আবার ছোলা ভাজা খেতে চাইলো, তো ওকে আবার ছোলা ভাজা দিচ্ছি। তো কচুর মুখে দিয়ে ইলিশ মাছ রান্না হয়ে গেছে। তো রান্না শেষে বেড়ে নিয়েছি।
তো ছোট ছেলে আবার অরেঞ্জ খেতে চাইলো, ওকে একটা অরেঞ্জ ছুলে দিলাম। আর বড় ছেলেকে আপেল কেটে দিলাম। তো নুডলস রান্না করতেছি, বেল পেপার, পেঁয়াজ কুচি। তো ঘরে কাঁচামরিচ ছিল না, যার কারণে একটু শুকনো মরিচ দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর বেল পেপার হালকা ভেজে নেওয়ার পরে এখন আবার দুইটা ডিম দিয়ে দিলাম। তো ডিম ভেজে নেব, তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো বেল পেপার, পেঁয়াজ আর ডিম ভাজা হয়ে গেছে, তো উঠিয়ে রাখলাম আর নুডলস করে সিদ্ধ করে নিচ্ছি। তো নুডলস সিদ্ধ হয়ে গেছে, তো ভেজে রাখা ডিম, বেল পেপার, পেঁয়াজ দিয়ে দিলাম। তো নুডলসের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। তো নুডলস রান্না হয়ে গেছে। তো আজকে দুপুরের নাস্তা ছিল নুডলস। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।